Hare Krishna, I love Lord Krishna. Hare Krishna.
ভগবত গীতার শ্লোক লেগে রয়েছে মুখে। বয়স মাত্র 3 বছর। বাঁকুড়ার এই খুদে অবাক করেছে সকলকে। আধো আধো গলায় ভগবত গীতার সংস্কৃত শ্লোক স্পষ্ট উচ্চারণের সঙ্গে এবং বাংলায় অনুবাদ। আরশিতা পাল বাঁকুড়ার সেন্ট মাইকেলস স্কুলের নিম্ন বুনিয়াদী স্তরের ছাত্রী। বয়স মাত্র 3 বছর। শ্রীকৃষ্ণের ভক্ত আরশিতা মুখে লেগে রয়েছে গীতার বাণী এবং হরে কৃষ্ণ। সঙ্গে রয়েছে ইংরেজিতে কৃষ্ণকে নিয়ে একটি ছোট্ট প্রতিবেদন। ছোট্ট আরশিতা পাল, বাড়ি কাঠজুড়িডাঙ্গা এলাকায়। বাবা বিনয় পাল একজন চাকুরিজীবী এবং মা গৃহবধূ। বাবা মা দুইজনেই ইস্কন থেকে দীক্ষিত এবং কৃষ্ণ ভাবাবেগে আবিষ্ট। সেই আবহেই বড় হচ্ছে তাদের কন্যা সন্তান আরশিতা। আরশিতার বাবা বিনয় পাল বলেন, আমরা দুইজনই কৃষ্ণের বাণী প্রচার করতে পছন্দ করি। আমাদের মেয়েকে সেই কারণেই এইভাবে বড় করছি। ওর মধ্যে সকলের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রয়েছে। ছোট্ট আরশিতা কৃষ্ণকে নিয়ে বলল একটি ছোট্ট প্রতিবেদন, তাও আবার ইংরেজিতে। সাম্প্রতিক বাঁকুড়া শহরের সুকান্তপল্লীর J3S institute থেকে স্পোকেন ইংলিশ শিখছে সে। পাঠ গ্রহণের আগে সকলকে হরে কৃষ্ণ বলে সম্বোধন করে আরশিতা। অবাক শিক্ষক শিক্ষিকারা। আরশিতার শিক্ষিকা সুলেখা দাস বলেন, ক্লাসে ঢোকা মাত্র সবাইকে হরে কৃষ্ণ বলে আরশিতা। সবকিছু খুব তাড়াতাড়ি রপ্ত করতে পারে। বয়সে সবচেয়ে ছোট্ট লার্নার সে। শুভ জন্মাষ্টমীর দিন বাঁকুড়ার আরশিতা যেন এক সুশীল কৃষ্ণা ভাবাবেগের জ্বলন্ত উদাহরণ। মুখে হাসি এবং চোখে কমলতা নিয়ে নিষ্পাপ শিশু মনও ভগবত গীতার রস আস্বাদন করতে পারে, এটাই প্রমাণ করে দেখালো বাঁকুড়ার বছর তিনেকের আরশিতা পাল।
ওর মধ্যে সব থেকে যে ইউনিক জিনিসটা আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে প্রথমত 3 বছর বয়স, তারপর হচ্ছে ও যখন আসে তখন সবাইকে ও হরে কৃষ্ণা বলে এবং ওর মধ্যে একটা খুব ভালো জিনিস আছে যেটা আমরা খুব লক্ষ্য করেছি যে ও সবার সাথে খুব কমফোর্টেবলি মিশে যেতে পারে, সেটা ওর বয়সেই হোক কিংবা ওর সাথে কেউ বড় বসুক, ও কিন্তু সবার সাথে খুব ভালোভাবে কথা বলে এবং ওকে যেটাই শেখানো হয় সেটা খুব তাড়াতাড়ি ও ক্যাচ করে নিতে পারে। এই জিনিসটা আমরা ওর মধ্যে খুব লক্ষ্য করেছি। এবং যখন ও প্রথম দিনে মানে ভর্তি হতে এসেছিল, বেসিক্যালি আমাদের এখানে কিন্তু 5 বছরের নিচে ভর্তি হয় না, ঠিক আছে, কিন্তু ওর মধ্যে যেটা প্রথম দিন হয়তো স্যার লক্ষ্য করেছিলেন যে ও খুব তাড়াতাড়ি মানে কি প্রত্যেকটা জিনিসকে খুব আগ্রহের সহিত শিখে ফেলছিল এবং সের জন্যই ওকে আমরা খুব ছোট হলেও ওকে আমরা ভর্তি নিয়েছিলাম। এবং ও আমাদের পুরো মানে এখনো পর্যন্ত মনে হয় স্যারের এত মানে স্যার যেভাবে এখনো পর্যন্ত J3S চালিয়ে নিয়ে যাচ্ছেন কিংবা আমার 5 বছরের কেরিয়ার J3S এর সাথে, সেখানে আমি এটা বলতে পারি যে ও এখনো পর্যন্ত সবচেয়ে ছোট সদস্য আমাদের J3S ফ্যামিলির। আমার নাম সুলেখা দাস, আমি J3S ইনস্টিটিউটের একজন spoken English trainer.
Krishna.
ওর নাম আরশিতা পাল।
আচ্ছা, বয়স কত হলো?
বয়স 3 বছর।
3 বছর। তো এত কৃষ্ণ ভাবে কিভাবে?
ও ছোট থেকেই এরকম। আর আমরা ইস্কন থেকে দীক্ষিত। আমাদের মেন হচ্ছে প্রচার, ভগবানের বাণী প্রচার করা। তো আমরা ওকে এইভাবেই বড় করে তুলছি। এটা সাধারণত প্রত্যেক ফ্যামিলিতে দরকার, বাচ্চারা যাতে পড়াশোনার সাথে সাথে ধর্ম নিয়েও থেকে থাকে আর কি।
আচ্ছা, কোন স্কুলে পড়ছে?
ও Saint Michael pre nursery.
আচ্ছা, তার সাথে এত সুন্দর ইংরেজি বলে, কি বলবেন?
ইংলিশটা তো মেনলি এখান থেকেই পুরোপুরি ও ইয়ে রপ্ত করেছে।
কোন ইনস্টিটিউট থেকে হচ্ছে এটা? J3S।
Z3S।
এত সুন্দর ইংরেজিও বলছে তার সঙ্গে।
আচ্ছা,
সেটা কিভাবে হচ্ছে?
এই Z3S থেকে এইখানে ও অ্যাডমিশন নেওয়ার পরে এই ইংলিশে অনেকটা ইয়ে হয়েছে।
আচ্ছা, আর কতগুলো শ্লোক জানে মোটামুটি?
মোটামুটি ও 8টার মতো শ্লোক অনুবাদ সহ বলতে পারে।
8টার মতো?
হ্যাঁ, 8টার মতো শ্লোক বলতে পারে। তার সাথে সাথে ওর মা ওকে আরো প্রত্যেক দিনই শ্লোক ইয়ে করে অনুবাদ সহ, এবং ওর রপ্ত করতে পারে খুব তাড়াতাড়ি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিনয় পাল, বাড়ি কাটজুড়িডাঙ্গা, বাঁকুড়া।
আপনি কি করেন?
আমি প্রাইভেট কোম্পানিতে জব করি।
শ্রীভগবানুবাচ অন্তকালে তু মামেব স্মরণ করিবর যপরাধি সর্বপাপং জাতি নস্তত্ত সন্দেহ। অনুবাদ: বিশুদ্ধ চিত্ত মৃত্যু সময় যে ব্যক্তি আমাকে স্মরণ করে নিমন্ত্রণ করেন, তৎক্ষণাৎ তিনি এখন হন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
পরের শ্লোক।
সর্বধর্ম।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অনুবাদ: সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। শ্রী ভগবানুবাচ পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রযচ্ছতি তত্তৎ ভক্ত পরিতোষামি পততো নঃ। অনুবাদ: শ্রী শুদ্ধ চিত্ত ইস্কন ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে, আমি তার সে ভক্তি ও ফল প্রীতি সহকারে গ্রহণ করি। শ্রীভগবানুবাচ মচ্চিত্তা মদ্গতপ্রাণা বোধয়ন্তঃ পরস্পরং কথয়ন্তস্তে মাং নিত্যং পুষ্পাতীতাং রমন্তিত।
অনুবাদ।
অনুবাদ।
যাদের
যাদের উপায় সত্যি করে
সম্পূর্ণরূপে আমাতে
সম্পূর্ণরূপে আমাদের সমর্পিত।
সমর্পিত। আমার কথা।
আমার কথা।
সর্বদাই।
সর্বদাই।
পরস্পরের মধ্যে আলোচনা করে।
আলোচনা
এবং পরস্পরকে বুঝিয়ে।
এই পরস্পরকে বুঝিয়ে।
পরম শান্তি এবং
পরম শান্তি এবং
অপ্রাকৃত আনন্দ লাভ করেন।
অপ্রাকৃত আনন্দ লাভ করেন।
বলো হরি বল।
হরি বল।
হরে কৃষ্ণ।
হ্যাঁ।
হাত জোড় করে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।
আপনারা বলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।